হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তোমরা আছো Desi family tour and ফানের রূপার সাথে, আর আমার চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা দেখে আশা করি একটু আন্দাজ করতে পেরেছো আমরা কোথায় বা এটা কিসের উপর ভ্লগটা হতে চলেছে। হ্যাঁ, একদম ঠিক, এটা হচ্ছে একটা মেহেন্দির আজকে একটা ফাংশান আছে, তাই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি সেই মেহেন্দি ফাংশানে। তো আমাদের খুব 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 ক্লোজ একজনের হচ্ছে টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারি, তার জন্য হচ্ছে পুরো যেরকম করে বিয়ে হয়েছিল মানে সেই রকমই একটা মানে মেহেন্দি সঙ্গীত তারপর বিয়ের এরকমভাবে প্ল্যান করেছে আর কি। তো সেইটাই এখানেই আমরা আজকে এসেছি। তা আজকে হচ্ছে সেই মেহেন্দি আর কি প্রোগ্রামটা রয়েছে। তা দেখতে পাচ্ছ প্রচুর মানুষজন এখানে চলে এসেছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে, সব গেস্টরাই অলমোস্ট চলে এসেছে। আর এই যে আমাদের যে স্পেশাল যার টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারি একদম মিডলে দাঁড়িয়ে আছে, সুন্দর গ্রিন একটা চুড়িদার পরে, হাতে সুন্দর একটা ট্রে নিয়ে, তা উনি হচ্ছে আজকে আমাদের ব্রাইড। আর খুব সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে মেহেন্দি পরানোর কাজ শুরু হয়ে গেছে, সবাই মেহেন্দি লাগাচ্ছে হাতে। মানে আমরা তো পরবই, তার সাথে তো ব্রাইড তো আরও সুন্দর করে মেহেন্দি পরবে, তার সাথে বাচ্চারাও প্রচণ্ড এক্সাইটেড যে ওরাও মেহেন্দি পরবে, তার কারণ ওদের কাছে এটা ফার্স্ট টাইম, ওরা মেহেন্দি বলে মানে জিনিসটা কি জানেই না, তাই ওই জন্য ওরা প্রচণ্ড এক্সাইটেড। আর এই যে এখানে একটা বড় লম্বা লাইন, আমাদের আমার বন্ধুও হচ্ছে লাইনে দাঁড়িয়ে পড়েছে। তা দেখি কত কখন আমাদের টার্নটা আসে। আর এখানে সুন্দর করে ফটো বুথ, সবাই ফটো তুলছে এখানে, খুব সুন্দর লাগছে। এই যে আমি এবার আমার টার্ন চলে এসেছে, এবার আমি মেহেন্দি পরছি। খুব সুন্দর করে সবার হাতে ডিজাইনগুলো হচ্ছে, এখানে ফটো সেশন চলছে, আর মানে সবাই ওয়েট করছে আর কি মেহেন্দি পরবে বলে। তা খুব সুন্দর সাজানো হয়েছে, খুব সুন্দর মেহেন্দির ডিজাইনগুলোও হচ্ছে, আর বাচ্চা বড় সবাই প্রচণ্ড এনজয় করছে, সাথে নাচ গান তো লেগেই রয়েছে। আর এখানে যিনি হাত দেখিয়ে এই যে টাটা করছেন, উনি খুব ভালো ড্রয়িং টিচার, খুব ভালো উনি ড্রয়িং করেন, মানে অসাধারণ। আর উনি খুব ভালো ডান্সও করেন, আর উনি আমার কাছে ডান্সও শিখেছেন। আর এখানে এই যে দেখতে পাচ্ছ প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এখানে চলছে এখন ডান্স, তার সাথে সুন্দর করে সবাই মানে গান গাইছে, ঢোল বাজাচ্ছে, এরকম একটা ব্যাপার, খুব সুন্দর। চলো দেখি। তা আজকে থিমের সাথে ম্যাচ করে সবাই গ্রিন, রেড বা ইয়েলো কালারের আর কি জামা কাপড় পরেছেন। আর এখানে এই যে আমার মেহেন্দি পরা হয়ে গেছে, খুব সুন্দর একটা ডিজাইন হয়েছে, আমার তো প্রচণ্ড পছন্দ হয়েছে, কিন্তু আমি দু হাতে পরলাম না, শুধু ওই আর কি বাঁ হাতটাতেই পরলাম, তার কারণ এক্ষুনি বাচ্চাকে আর কি স্ত্রীকে খাওয়াতে হবে বা এটা ওটা করবো, ভিডিও করবো, তো হাতে লেগে যাবে। আর এই যে এখানে বাচ্চাদের একটা গ্রুপ হচ্ছে ওয়েট করছে যে কখন ওরা পড়বে, কখন ওদের টার্ন আসবে, প্রচণ্ড এক্সাইটেড ওরা। আর এই যে দেখতে পাচ্ছ এখানে হলুদ গ্রিন মানে এইরকমই সমস্ত জামা কাপড়ের কালার সবাই বাচ্চা বড় সবাই পরে এসেছে, খুব মজা। এবার হচ্ছে মেন ব্রাইডের পালা, সুন্দর করে বসে একেবারে মেহেন্দি পরানো চলছে। আর তার সাথে তো খুব সুন্দর লাগছে, মুখ টুক একেবারে লাল, মানে একদম ব্লাশ করছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর কালকে তো রয়েছে মানে এর থেকে আরও বড় প্রোগ্রাম, তার জন্য আমরা এক দু মাস আগে থেকে প্রায় আমাদের চলছে তার তোড়জোড়, সেটাও আমি দেখাবো এর পরের ব্লগে। আর এখানে সুন্দর ফটোগ্রাফার সবার সুন্দর করে ফটো তুলছে। আর এই যে স্ত্রীর হয়ে গেছে হাতে পরানো মেহেন্দি, খুব সুন্দর লাগছে। তাই ও বলছে মামাই তোমার হাতটাও দাও, আমরা দুজনে একসাথে ফটো তুলবো। খুব সুন্দর, আমারটা তো অলমোস্ট শুকিয়ে গেছে। আর যিনি মেহেন্দি পরাতে এসছেন ওনার কাছে এত লম্বা লাইন যে লাস্টে তো এই যে আমার বন্ধুই শুরু করে দিয়েছে বাচ্চাদের হাতে মেহেন্দি পরানো। তবে ও খুব সুন্দর মেহেন্দি পরাতে পারে, খুব সুন্দর ডিজাইন করে। তবে এতক্ষণ পর্যন্ত আমরা তো খুব মজা ফান করে কাটালাম। এই যে আমাদের ব্রাইড একদম নাচছে দারুণ, মানে আমাদের যে ব্রাইড আর কি খুব মজার একজন মানুষ, উনি খুব মজা করতে এনজয় করতে ভালোবাসে। এই যে আমরা সবাই নাচছি এখানে গানের সাথে সাথে তালে তাল মিলিয়ে। আর এখানে হচ্ছে বাচ্চাদের খাওয়ার আর কি ডিনার শুরু হয়ে গেছে। এখানে এই যে রিক বসে আছে ওর বন্ধুদের সাথে, আর বাচ্চারা খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে মেহেন্দির লম্বা লাইন এখনও চলছে। এই যে অনেকক্ষণ পর বেচারা চান্স পেয়েছে, অনেক বাচ্চাদের ও মেহেন্দিও পরিয়েছে। আর ওখানে হচ্ছে ওর মা একটা হলুদ শাড়ি পরে বসে আছে, কাকিমা এসেছেন এখানে, আমাদেরও খুব ভালো লাগছে। আর আজকে তো ব্রাইড আর গ্রুমের দারুণ একটা স্টোরি আছে, মানে সেই স্টোরি তো আর এই একটা ভ্লগে আর শুনিয়ে আমি শেষ করাতে পারবো না, দারুণ একটা স্টোরি আছে। আর এটা দেখে একদম ভেবো না যে বয়েসরাও হাতে মেহেন্দি পরছে, একদমই না। তার কারণ এখানে পর্ষিয়া মেহেন্দি পরছে, তাই ওর বাবা পাশে বসে আছে। তা যাই হোক, আজকে যেটা বলছিলাম, আমাদের ব্রাইড কিন্তু একদম মানে বাঙালি, আর আমাদের গ্রুম কিন্তু হচ্ছে মুম্বাই পুনের থেকে। তাই বুঝতেই পারছো একটা দারুণ সুন্দর টুইস্ট আছে আর একটা দারুণ একটা স্টোরির ব্যাপার আছে, যেখানে খুব মজা ফান করে ওদের আর কি ইন্টারাকশান হয়েছে বা ওদের ওরা একে অপরকে চেনে। তা যাই হোক, এখানে তার মাঝে আমরা একটা রিল বানিয়ে নিয়েছি মেহেন্দি রিলেটেড একটা গানের উপর, তাই সেই রিলটাও ভাবলাম তোমাদের কাছে তুলে ধরি, তবে গানটা আমি এখানে দিতে পারিনি কপিরাইটের জন্য। তা যাই হোক, খুব ভালো মানে দারুণ এনজয় করেছি। আর ব্যাপারটা হচ্ছে এত মিষ্টি একটা আমাদের আজকের কাপল যে কি বলবো, তাদেরকে নিয়ে এত সুন্দর একটা মানে এরকম সেলিব্রেশন আমরা সবাই করছি, তা খুব ভালো লাগছে। আর এই যে বন্ধু সেখানে একটা হচ্ছে বলছে ও ওনাদেরকে নিয়েই আর কি কিছু আর কি কথা। তা প্রচণ্ড মজার মানুষ ওনারা। আজকের কাপল যিনি গ্রুম আর কি, তিনি তো মিউজিকে অসাধারণ। খুব প্রচণ্ড মজা করেছি, আর কিছু বলার নেই। আর সুন্দর সুন্দর তো এখানে বললাম ওই ফটো তোলার জন্য খুব সুন্দরই সাজিয়েছে। এই যে এইটা একটা দোলনা, যেখানে এই যে সুব্রত বসে আছে, ও মানে ও ওকে একাই ফটো সেশন করতে হবে এইখানে বসে। আর খুব সুন্দর করে সাজিয়েছে, আর ওকে মানে সুন্দর করে ফটো তুলতে হবে।
আজকের মেহেন্দির প্রোগ্রামটা যেখানে হচ্ছে তাদের বাড়িতে আছে দুটো পেট, একটা ব্ল্যাক আর একটা হোয়াইট। তোমরা নিশ্চয়ই নোটিস করেছো। তা ব্ল্যাকটা এত ভালো, মানে এত ধীর স্থির যে যেখানে বসবে সেখান থেকে নড়বে না। আর হোয়াইটটা হচ্ছে ঠিক ততটাই অ্যাক্টিভ, বাচ্চাদের সঙ্গে খেলে বেড়াচ্ছে নিজের খাওয়া দাওয়া ভুলে গিয়ে। আর এত ভালো, ওরা সবার সাথে কি মিষ্টিভাবে মিশে যাচ্ছে।
যাই হোক, আমরা ওখানে সবাই বসে খুব ভালো ভালো ফটো তুলেছি। আর এখানে হচ্ছে এই যে কিছু তারই ফটোজ আমি দিলাম এখানে। আর তার পরের দিন এই যে মেহেন্দির রঙটা খুব ভালো এসেছে, আমাদের সবার হাতেরই তাই একই অবস্থা, খুব সুন্দর এসেছে মেহেন্দির কালার। তাহলে হয়ে আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টসে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আরও নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, বাই।